Hello everyone, welcome back to my channel. আমি অফিসে এসে কাজ বাজ সেরে বেরিয়ে যাচ্ছি সোমার আইবুড়ো ভাতে। তো দেখছি রাস্তার অবস্থা, যাই হোক আপনারা দেখতে পাচ্ছেন। আর তার মধ্যে তিরিশ তারিখের দিন এত গরম, বলেই দিয়েছিল ওয়েদার দপ্তর কীরকম গরম পড়বে। তো এই গরমে বাগুইহাটিতে নেমে টোটো ধরে আমি যাচ্ছি হাতিয়াড়া। বাবা, আর হাতিয়াড়ার রুট এত ছোট রুট, বাবা, ওর মধ্যে বাস, ওইটুকু তো আমি লোকেশন দেখছি, আবার ভুলভাল রাস্তা চলে যাচ্ছি না তো, তাই তো অনেকটা রুট। যাই হোক, হাতিয়াড়ার সব থেকে মেন হচ্ছে একটা ছোট্ট গলি, ওই গলিতেই যাওয়া আসা সবই হয়। সো আমি গিয়ে বুঝলাম আর ওখানকার রাস্তা ভালোও না। যাই হোক, তো বহু কষ্টে আমি পৌঁছে যাই, দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ পর আমি বহু কষ্টে পৌঁছে যাই বৌভাতে। তো রুট লোকেশন খুবই ভালো, অতিথি ভবন। তো গিয়ে আঙ্কেলের সাথে দেখালো, দিয়ে দেখছি দুজন কাপল এখন ফটোশ্যুট হচ্ছে দুজনেরই, আর ইনি মেকআপ থপে যাচ্ছে। যাই হোক, যতই হোক মেকআপ থপে যাচ্ছে, আর জিজু ফটোশ্যুট। তো ওরা সবাই এখন সবাইকেই ডাকছে, যেহেতু আর এত গরমে বিয়ে, আবার এত গরমে এত জন। যাই হোক, আমি একটুখানি ওপরে উঠে একটু খেয়ে টেয়ে নিচ্ছি, চারিপাশটা দেখেও নিচ্ছি, পকোড়া ফাকোড়া যারা থাকে। সো খাচ্ছি, খেয়ে দিয়ে ওরা দেখছে এখনও ফটোশ্যুট ওদের কমপ্লিট হয়নি। যাই হোক, তো ওপরে গিয়ে আমি ডিনারটা কমপ্লিট করে নিতে চাই, কারণ এই গরমে আমি পারছি না, ইম্পসিবল, এতক্ষণ থাকা অসম্ভব। তো এই গরমে যতটা পারছি খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ এই গরমে আমার পারছে না, অসম্ভব গরম, এত গরম আর পারা যাচ্ছে না। তো যাই হোক, আমি নিজে ডিনার কমপ্লিট করে আইসক্রিম খেতে চলে যাই। সো আইসক্রিম খেতে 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 খেতে, যাই হোক, গরমকালে তো আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, খেয়ে বাড়ি চলে যাই। যাই হোক, ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. আমি হাতিয়াড়ার বাস স্টপ থেকে থার্টি সি বাই ওয়ান ধরে সোজা বাড়ি চলে আসছি। সো আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। বাই।